আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে আমি দুই গুটির একটা টাচ ওপেন করে দিতেছি, ঠিক আছে? তো টাচটা অনেক দিন ধরে কাজ করতেছে, তো দুই গুটির একটা টাচ ওপেন করে দিব। আপনারা হিসেব করে দেখবেন অনেক গেম টানা কাজ করে আসতেছে, ঠিক আছে? তো ভিডিও করার ক্ষেত্রে তো লং টাইম নিয়ে ওইভাবে ভিডিও বানিয়ে দেখানো সম্ভব না, তাই আমি কয়েকটা গেম আর কি আপনাদের দেখাই দিতেছি। তো আপনারা মিলিয়ে দেখবেন, স্ক্রিনশট মাইরে রাখবেন, মিলিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, যাতে নিয়ে আরও দশজন ভাই দেখতে পারে, দেখে তারাও একটু হয়তো বাকি উপকার উপসন্ন হইতে পারে, ঠিক আছে? তো আমি আপনাদের মাঝে কথা না বাড়াইয়া আমি হিসাবটা দেখাই দিই। এই যে থ্রি আপ গেমের সাথে যে কোড আছে, থাইল্যান্ডি কোড, এটা আমরা তিনবার যোগ করব। তো তিন নং কত? সাতাইশ, ঠিক আছে? সহজ একটা হিসাব। তিন নং সাতাইশ সমান সমান একটা সেভেন, সেভেনের দুই ঘর উপরে যাব আমরা, সেভেনের দুই ঘর উপরে গেলে একটা নাইন। তো এই যে নাইনের ডিজিটটা কিন্তু পাস, ঠিক আছে? তো এরপরে আমরা সেম এই জায়গায় এক দুই তিন, তিনবার নিব। তিনবার এই থ্রি ডেরে যদি তিনবার নেই তাইলে পরে তিন তিরিক্ষা কত হয়? নয়, ঠিক আছে? তিন তিরিক্ষা নয় সমান সমান নাইন, দুই ঘর উপরে গেলি পরে একটা ওয়ান। তো এই যে নাইনের ডিজিটটা কিন্তু সুন্দরভাবে এই যে পাস, ঠিক আছে? তো এরপরে আমরা এই জিরোটারে তিনবার নিব, জিরোটারে তিনবার নিব সেম। তো তিনবার নিলে পরে জিরো তো জিরো, তাইলে পরে পাইলাম কত? সমান সমান একটা জিরো। জিরোর যদি দুই ঘর উপরে যাই তাহলে একটা টু, জিরো দুই ঘর উপরে গেলে পাইলাম একটা টু। আমরা এই জিরোটা কিন্তু আমাদের সুন্দরভাবে ডাবল জিরো এইখানে পাস, সেভেন ডাবল জিরো যে গেমটা মারছে। এরপরে সেম এক দুই তিন, তিনবার নিলাম, তিনবার নিলে পরে তিন পাঁচা কত? পনেরো, ঠিক আছে? সমান সমান একটা ফাইভ, দুই ঘর উপরে গেলে পরে একটা সেভেন, ফাইভ সেভেন, সেভেনটা কিন্তু সুন্দরভাবে এই যে পাস, ঠিক আছে? তো এরপরে আমরা সেম এই গুটিটা মার করি তিনবার, তাহলে পরে পাইলাম কত? তিন চারে বারো সমান সমান একটা টু, দুই ঘর উপরে গেলে একটা ফোর, ঠিক আছে? একটা ফোর।
তো এই ফোরের ডিজিটটা কিন্তু এই যে পাস, ঠিক আছে। তো এর একটা প্লাস পয়েন্ট আছে, ডিজিটটা কিন্তু বেশিরভাগই ক্লোজে বসে, ঠিক আছে। এইখানটা যে ডিজিটটা যায় সব কটা ডিজিটই কিন্তু ক্লোজে বইছে। দেখি আগামী গেমের জন্য কি বের হয়, ঠিক আছে। তো এরপরে আমরা এরপরে আমরা এই ডিজিটটা মার করব, ঠিক আছে। তাহলে পরে তিন এক রে যদি তিনবার যোগ করি তাহলে কত হয়, সমান সমান একটা থ্রি, দুই ঘর উপরে গেলে একটা ফাইভ, তাহলে পাইলাম কত থ্রি ফাইভ। থ্রি ফাইভের দুইটা ডিজিটই কিন্তু পাস। যাই হোক, আমরা একটা ডিজিট এই যেটা ক্লোজে বইছে সেটি আনলাম, ঠিক আছে। তো এরপরে আমরা আবার সেম তিন পাঁচা কত পনেরো, তিন পাঁচা পনেরো, পনেরোর একটা ফাইভ, দুই ঘর উপরে গেলে একটা সেভেন, সেম আবার একটা সেভেন এসে ক্লোজে বইছে, ঠিক আছে। তো এখন আগামী গেমের জন্য কি বের হয় আমরা এটা দেখি। এক দুই তিন, তিনবার, তাহলে তিন ছয় কত আঠারো, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, ছয় বারো, বারো ছয় আঠারো, আঠারোর একটা এইট, এইট
I I
দুই ঘর উপরে গেলে একটা জিরো। তো আগামী খেলার জন্য দুইটা ডিজিট আছে, আগামী খেলার জন্য দুইটা ডিজিট আছে এইট জিরো। তো এটা আপনারা এখান থেকে গুটি গেলি পরে প্রত্যেকটা গুটি লক্ষ্য করে দেখেন, এই যে নাইন গেছে ক্লোজে, নাইন গেছে ক্লোজে, জিরো গেছে ক্লোজে, সেভেন গেছে ক্লোজে, ফোর গেছে ক্লোজে, থ্রি গেছে ক্লোজে, সেভেন গেছে ক্লোজে। তো আগামী খেলায় যদি এইখানটা যদি ডিজিট যদি পাস করে তাহলে পরে এইট জিরোর একটা ডিজিট ক্লোজে যাওয়ার সম্ভাবনা আছে। তো হিসাবটা আমি দেখাই দিলাম। এটা যদি অনেক গেম পাস তো লাস্টের দিকে যে গেম গুটিগুলো বেরোইতেছে এগুলো ক্লোজে ঢুকতেছে, ঠিক আছে। তো আগেও আছে অনেক, তো সেইগুলো কিন্তু ক্লোজেও ঢুকছে, ওপেনেও ঢুকছে, মিডলেও ঢুকছে, কিন্তু এইগুলো সব ক্লোজে ঢুকতেছে। তো এই হিসাবটা আপনারা যদি ভালো লাগে তাহলে পরে শেয়ার করে দিয়েন, তো আরও দশজন ভাই যাতে দেখতে পারে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি প্রতিনিয়তই এই হিসেবের ভিডিও ছাড়ি, ঠিক আছে, ক্যালকুলেশনের ভিডিও ছাড়ি এইভাবে, যাতে নিয়ে আপনারা দেখে হয়তো বা কি যারা এই থাইল্যান্ডের সাথে যুক্ত আছেন বা থাইল্যান্ডে গেম খেলেন তারা খেলতে পারেন। এই এই কারণে আর কি আমি ভিডিওটা আপলোড করি, ঠিক আছে, তাছাড়া কিছু না। তো আগামী খেলার জন্য এই দুটি ডিজিট আছে, তো আপনারা ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। ওকে, সবাই ভালো থাকবেন, হ্যাঁ।